মোহতরম হাজিরিন কারাম, মহামান্য প্রিন্সিপাল সাহেব, উনি তো সামনে তারিফ করা যায় না। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনে তান থেকে উপকৃত হওয়ার জন্য যতটুকু সাহায্য করার দরকার, আমরা আমরা জান প্রাণ দিয়ে উনিকে সাহায্য করব তো।
শোনো রে দেশবাসী।
দাড়িপাল্লা তো জামাত ইসলামের না, এটা ইনসাফের প্রতীক। তারা ক্ষমতায় গেলে ইনসাফ করবে, এটা বুঝাবার জন্য এই প্রতীককে গ্রহণ করেছে। আল্লাহ যেন ইনসাফ করার, আল্লাহ যেন ইনসাফ করার তৌফিক দিয়ে দেয়। বলেন আমিন, জোরে বলেন আমিন। দাড়িপাল্লা তো জামাত ইসলামের না, এটা ইনসাফের প্রতীক। তারা ক্ষমতায় গেলে ইনসাফ করবে, এটা বুঝাবার জন্য এই প্রতীককে গ্রহণ করেছে। আল্লাহ যেন ইনসাফ করার, আল্লাহ যেন ইনসাফ করার তৌফিক দিয়ে দেয়। বলেন আমিন, জোরে বলেন আমিন।
ওরে নৌকা লাঙ্গল ধানের শীষ, সব সাপেরই একই বিষ, দাড়ি পাল্লা মার্কা এবার শক্ত করে সিল মারিস। ওরে নৌকা লাঙ্গল ধানের শীষ, সব সাপেরই একই বিষ, ওরে দাড়ি পাল্লা মার্কা এবার শক্ত করে সিল মারিস। হবে সৎ শাসনার ন্যায় নীতি ইনসাফ, দেশে সৎ শাসনার ন্যায় নীতি ইনসাফ, হবে শ্রমের মূল্যায়ন। দাড়ি পাল্লাই এবার প্রয়োজন বন্ধুরে, দাড়ি পাল্লাই বড় প্রয়োজন, দাড়ি পাল্লায় ভোটটা প্রয়োজন বন্ধুরে, দাড়ি পাল্লায় এবার প্রয়োজন। কি মায়া লাগাইলা দিলেতে দাগাইলা, দেখাইয়া মুখের ওই হাসি, দাড়ি পাল্লাই ভালোবাসি বন্ধুরে, দাড়ি পাল্লাই ভালোবাসি, আহা দাড়ি পাল্লাই ভালোবাসি বন্ধুরে, দাড়ি পাল্লাই ভালোবাসি। ওরে কোরআন হাদিস ভিত্তিক হবে সকল শাসন ব্যবস্থা, ধনী গরিব নয় ভেদাভেদ, ফিরবে মানবতা। ওরে কোরআন হাদিস ভিত্তিক হবে সকল শাসন ব্যবস্থা, ওরে ধনী গরিব নয় ভেদাভেদ, ফিরবে মানবতা। ও তুমি তাই তো শপথ নাও, হবে সামনে আগুয়ান। তুমি তাই তো শপথ নাও, হবে সামনে আগুয়ান। এবার একসাথে তোলো সবাই স্লোগান, দাড়ি পাল্লারি জয় গান বন্ধুরে, দাড়ি পাল্লারি জয় গান, দাড়ি পাল্লারি জয় গান, চারিদিকে দাড়ি পাল্লারি জয় গান। এবার দাড়ি পাল্লারি জয় গান বন্ধুরে, দাড়ি পাল্লারি জয় গান, চারিদিকে দাড়ি পাল্লারি জয় গান।